আসসালামু আলাইকুম। ২০২৪ সালের অনার্স প্রথম বর্ষ পরীক্ষার ফর্ম পূরণ চলছে। এই মাসের ২৩ তারিখ লাস্ট ডেট। তো এখনও যারা ফর্ম পূরণ করেননি এবং নিজে নিজে করতে চান, এই ভিডিওটি তাদের জন্য। দোকান থেকে করলে যদি ভুল হয় তাহলে সেই ভুলের দায়ভার কিন্তু দোকানদার নিবে না। কাজেই ঝুঁকি না নিয়ে নিজের ফর্ম পূরণ নিজেই করুন এবং ভুল হতে বেঁচে থাকুন। ফর্ম পূরণ করার জন্য আপনাকে ems.nu.ac.bd অথবা www.nubd.info/honours ওয়েবসাইটে ঢুকতে হবে। এখানে ঢোকার পর আপনি দেখবেন আপনাকে এনইউ এক্সামিনেশন ম্যানেজমেন্ট সিস্টেমের একটা উইন্ডোতে নিয়ে আসবে। তো এখান থেকে আপনাকে স্টুডেন্ট লগ ইন করতে হবে। স্টুডেন্ট লগ ইনের জন্য আপনার রেজিস্ট্রেশন নাম্বারটি প্রদান করুন। আপনার রেজিস্ট্রেশন নাম্বারটি বসানো হয়ে গেলে সাবমিট বাটনে প্রেস করুন। আপনার রেজিস্ট্রেশন নাম্বারটি বসানো হয়ে গেলে সাবমিট বাটন প্রেস করুন। দেখবেন আপনাকে আপনার স্টুডেন্ট প্যানেলে নিয়ে যাবে। তো স্টুডেন্ট প্যানেলে আসার পর আপনি ফর্ম ফিল আপ লেখাতে ক্লিক করবেন। এখানে দেখবেন অ্যাপ্লাই নাও বাটন আছে। তো অ্যাপ্লাই নাওতে ক্লিক করলাম। ক্লিক করার পর দেখলাম এখানে সাদা দেখাচ্ছে, মানে কোনো লেখা নেই। তো আরও কয়েকবার রিফ্রেশ করলাম, কয়েকবার চাপ দিলাম, কিন্তু তবুও কোনো লেখা আসলো না। এর কারণ হচ্ছে এখনও পেমেন্ট করা হয়নি। পেমেন্ট না করা হইলে এই সেকশনে কোনো লেখা আসবে না। তো পেমেন্ট করার জন্য আমাদেরকে billpay.sonalibank.com.bd এই ইউআরএলে ঢুকতে হবে। এই ইউআরএল টাইপ করলে আপনাকে সোনালী ই সেবার ওয়েবসাইটে নিয়ে যাবে। তো এখান থেকে আপনি এডুকেশন সেকশন সিলেক্ট করে আপনার কলেজের নামটা দিবেন। মনে রাখবেন কলেজের নামের বানানটা ভুল হলে কিন্তু আপনার কলেজ শো করবে না, কাজেই খেয়াল করে সঠিক বানানটা দিবেন। তো আমি আমার কলেজের নাম দিয়ে দিলাম। তো দেওয়ার পরে এখানে দেখবেন এইচএসসি এবং এনইউ দুটা অপশন আসছে। তো আমরা এনইউ অপশনে ক্লিক করব। ক্লিক করলে আমাদেরকে ফি পেমেন্ট একটা উইন্ডোতে নিয়ে আসবে। এখান থেকে আমরা ফর্ম ফিল আপ ফি এই সেকশনটাতে ক্লিক করব। তো দেখুন ফর্ম ফিল আপের ফি কালেকশনের জন্য একটা উইন্ডোতে নিয়ে আসছে আমাদের। তো এখান থেকে আমরা আমাদের প্রয়োজনীয় যে তথ্য চাই সেগুলো দিয়ে দেব। রেজিস্ট্রেশন নাম্বার বসানোর পর পাশের ব্লু বাটনে ক্লিক করলে আপনার ডিটেইল চলে আসবে। এখানে আপনার সাবজেক্ট, আপনার সাবজেক্টের জন্য যেই ফর্ম ফিল আপের যে ধার্যকৃত টাকা সেটা চলে আসবে।
তো আসার পর আপনি নেক্সট বাটনে ক্লিক করবেন। নেক্সট বাটনে ক্লিক করার পর আপনার কাছে পেমেন্ট বাটন আসবে। তো পেমেন্ট বাটনে প্রেস করলাম। তো দেখুন, আমাকে রিডিরেক্ট করে সোনালী ব্যাংক পিএলসির পেমেন্ট গেটওয়েতে নিয়ে আসলো। তো আমি এখান থেকে মোবাইল ব্যাংকিংয়ের বিকাশের মাধ্যমে পেমেন্ট করব। তো দেখুন, আমার সাবজেক্টের জন্য 2500 টাকা হচ্ছে ফর্ম ফিল আপ ফি এবং 37 টাকা 50 পয়সা বিকাশ চার্জ। তো এটা নিয়ে আমি এখন এটা পেমেন্ট করব। This will take a few moment. তো দেখতে পাচ্ছেন আপনারা যে আমার পেমেন্ট সাকসেসফুল দেখাচ্ছে। এরপর আমাকে পে স্লিপে নিয়ে আসলো। তো আমি পে স্লিপটা ডাউনলোড করে নিব। পে স্লিপ ডাউনলোড করার পর আমি আবার আমার স্টুডেন্ট প্যানেলে চলে আসলাম। এসে রিফ্রেশ করার পর দেখলাম যে আমার আগে যেখানে সাদা ছিল সেখানে এখন আমার সাবজেক্টগুলো দেখাচ্ছে, আমার ইনফরমেশন দেখাচ্ছে। তো এখান থেকে আমি আমার নন মেজর সাবজেক্টগুলো যেগুলো অপশনাল সেগুলো সিলেক্ট করে নিলাম। তিনটা সাবজেক্ট আমার জন্য, আপনাদের চারটা হতে পারে। এরপর নিজের মোবাইল নাম্বার আপডেট করে সাবমিট করলাম। সাবমিট করার পর দেখুন আমার ফর্ম ফিল আপ হয়ে গেছে। তো আমি আমার ফর্মটা ডাউনলোড করে নিচ্ছি। ফর্ম ফিল আপ করার পর, ফর্মটি ডাউনলোড করার পর আপনি যদি ফর্ম ফিল আপ সেকশনটা দেখেন তাহলে দেখবেন যে সেখানে আমার পেমেন্ট স্ট্যাটাস আনপেইড দেখাচ্ছে। তো আপনারাও যদি বিকাশ থেকে বা রকেট থেকে এভাবে পেমেন্ট করেন তাহলে আপনাদেরও আনপেইড দেখাবে। তবে এতে ভয়ের কিছু নেই। এর সমাধান কোথায়? এর সমাধান খুঁজতে গিয়ে আমি দেখলাম আমি যদি স্টুডেন্ট প্যানেলের হোমে চাপ দেই, তো এই হোম সেকশনে আমি নিচের দিকে একটু স্ক্রল করে দেখতে পেলাম যে আমরা যদি বিকাশ, রকেট এসব থেকে পেমেন্ট করি তাহলে আনপেইড দেখাচ্ছে। কারণ হচ্ছে এই আমরা যখন পেমেন্ট করি তখন এটা সরাসরি আমাদের কলেজের অ্যাকাউন্টে যাচ্ছে। তো কলেজ কর্তৃপক্ষ পরবর্তীতে ফর্ম ফিল আপ শেষ হলে এটা নিজ দায়িত্বে ব্যাংকের মাধ্যমে জাতীয় বিশ্ববিদ্যালয়ের ব্যাংক অ্যাকাউন্টে জমা দেয়। এজন্য আমাদের প্যানেলে আনপেইড দেখাচ্ছে। তো এটা আমাদের চিন্তা করার কোনো কারণ নেই। তো এই ছিল আমাদের ফর্ম ফিল আপের স্টেপগুলা। এখন আপনি যে ভাউচার ডাউনলোড করেছেন তথা পে স্লিপ এবং ফর্ম, এই দুইটা প্রিন্ট করে আপনার কলেজে অন্যান্য প্রয়োজনীয় জিনিসপত্র যা চাই সেটার সাথে অ্যাড করে জমা দিয়ে দিবেন, তাহলে আমাদের ফর্ম ফিল আপ সম্পন্ন হয়ে যাবে। ভিডিওটি ভালো লাগে থাকলে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ধন্যবাদ। সালামু আলাইকুম।